পূর্ণা yeah, ध <laughs> আগামী নির্বাচনে বিএনপি যাতে বিপুল জয়লাভ করে ব্যক্ত করে আমার বক্ত সংস্কৃতি আজকে আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা তারিক জিয়াকে তার বুদ্ধি সুদীপ্ত বুদ্ধি দ্বারা আজকে বিএনপি বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছেছেন আমি সেই সেই তারিখ জিয়াকে ধন্যবাদ জানাই আমাদের বেড়া তাকে আমি ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই তিনি এই পার্টিকে ধরে রেখেছেন